গুড ইভিনিং বন্ধুরা,
গুড ইভিনিং বন্ধুরা।
এখন বাজে হচ্ছে সন্ধে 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 সাড়ে ছটা বেজে গেছে, ঠিক আছে। মুখ চোখের অবস্থা খুব খারাপ লাগছে, তার কারণ হচ্ছে আমার মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছে। বিকেলে একটু কুর্তি ফুর্তি পরলাম যাতে নিজেকে একটু সুস্থ লাগে। মাথার পেছন থেকে ব্যথাটা স্টার্ট হচ্ছে, এখান থেকে পুরো মাথাটা নিচু করে যেই উঠছি ঝনঝন ঝনঝন করে উঠছে মাথার পেছনটা, এত পেন হচ্ছে। এবারে কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, এখন বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করতে পারিনি। এক তো আমার পড়ানোর প্রচুর প্রেশার পড়ে গেছে, পড়ানোটা নিয়ে আমি প্রচুর প্রেশারে রয়েছি। হ্যাঁ, নেবো না নেবো না করে আসলে অনেকগুলো হয়ে গেছে। এখন একটু চা খাবো, দেখি চা খাই, খাওয়ার আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই, তারপরে চা খাই।
ওষুধটা অ্যাভয়েড করো না।
আমি এখানে
না না, গ্যাসের ওষুধ একটা খেতে হবে, মাথা ব্যথা করছে।
আমার আঙুল পুরো পুড়ে গেল এই গরমেতে হাত।
তাও তো আমি পেন কিলার খাচ্ছি না বলো, মাথা ব্যথা আমি সহ্য করি যে কী হারে সে শুধু আমিই জানি।
দিচ্ছি আমি, সরো।
আমি যে কী হারে মাথা ব্যথা সহ্য করি, এরকম মাথা ব্যথা আমার হামেশাই হয়, কিন্তু আমি ওষুধ খাই না, আমি সহ্য করি দাঁতে দাঁত চেপে আর খালি বাম লাগাই। আর মাথার প্রথমে করছিল সকাল থেকে এই ডান সাইডের এই একটা সাইড, ডান সাইডটা, এখন করছে ডান সাইডেরই পিছন থেকে, আবার এই সাইডের ঘাট থেকে, বাঁ সাইডের ঘাট থেকে, ডান সাইডের ঘাট থেকে মাথা অব্দি উঠছে ব্যথা। মনে হচ্ছে কাঁদি, আমার কি বলবো, কাঁদারও উপায় নেই, কাঁদলেই বা কি হবে, কোথায় যাব। দাঁড়া ওষুধটা খেয়ে।
কাঁদলে আরো মাথা ব্যথা। আজকে সকালে পায়েলের পড়ানো ছিল, তা সকালে আমিই রান্না করেছি। আমার কাজও ছিল, কাজ থেকে এসে তারপর রান্না করেছি।
আ
তা ডিমের ঝোল, কুমড়ো উচ্ছে সিদ্ধ আর ভাত, আর ছেলের জন্য সিদ্ধ ডাল।
ভালোই করেছে, ডিমের কষাটা তো দারুণ হয়েছে, কেটে কুটে সব কিছু ও করেছে, খুব ভালো হয়েছে। মানে পড়িয়ে টড়িয়ে উঠে যে বসে খেতে পারবো, এটা একটা আমার কাছে স্বপ্ন।
ও আর
পড়িয়ে টড়িয়ে উঠে যে আমি মানে কেউ খাবার বানিয়ে রাখবে,
পড়িয়ে উঠেছে ও মোটামুটি একটা দেড়টা বেজে গেছে। তা কখন রান্না করবে, আমি তাই রান্নাটা করে দিয়েছি।
কত কাজ করে, এটা করতো না, ভিডিও হচ্ছে বলে করছে।
এখন চা করে দিচ্ছি, এখন চা বসাচ্ছি। ম্যাডামের মাথা খুবই ব্যথা করছে,
সত্যি বলো, ভিডিওতে দেখানো হবে বলে তুমি চাটা করছো?
আমারও
ভিডিওতে দেখানো হবে বলে, তাহলে করবো না, আমি রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করো।
আমারও
রেগে যাও কেন বাবা?
এরকম এরকম উল্টো পাল্টা বলবে না।
আচ্ছা ঠিক আছে, সরি বাবা, একটু যা যেভাবেই হোক একটু করে দিক, ভালো লাগে। আর আয়ুষ্মান চা খেতে চাইছে, এই নিয়ে বকাঝকা খাচ্ছে বাবার কাছে, তাও ওর ওকে বলছি ছানা করে দিই, খই দিয়ে খাও, না ওকে চা দিতে হবে। সন্ধেবেলা বাচ্চারা চা খায়, তোমাকে সবাই আন্টিরা বারণ করে না চা খাবে না আয়ুষ্মান, চা খাবে না,
আমার ভাল লাগে না।
হবে তখন মানে একটুখানি ওদিকে একটা ইয়ে বসিয়ে দাও, দুধটা বাবুর। আর তোমরা আমার ফ্রিজটা দেখতে চেয়েছো, আমি ফ্রিজটা যখন পরিষ্কার করবো পুরো দেখাবো। এটা হচ্ছে স্যামসাং, এমনিতে স্যামসাং কোম্পানির ফ্রিজ, ঠিক আছে? এই যে দেখো স্যামসাং কোম্পানির ফ্রিজ। এটা কত লিটার গো আমাদের ফ্রিজটা? হ্যাঁ
Two thirty.
আচ্ছা দুশো তিরিশ লিটার না দুশো ষাট?
না, ক্যাপাসিটি
ও এই যে gross three storage volume তিনশো লিটার আর গ্রস ভলিউম তিনশো চব্বিশ লিটার, ঠিক আছে?
three twenty five, এই T three twenty four, আর গ্রস ভলিউম
দশ বছরের ওয়ারেন্টি। আর কম্প্রেসার কম হ্যাঁ ইনভার্টারটা, ডিজিটাল যে ইনভার্টারটা আছে সেটা দশ বছরের গ্যারেন্টি আছে, ঠিক আছে?
কম্প্রেসার কম্প্রেসার
ফ্রিজে দশ বছরের গ্যারেন্টি নেই। তো এখন চা হচ্ছে। আজকে চাটা তো ওই করলো। আমার মাথা ব্যথায় যে ভয়েস ওভার করছি এখনও আমার মাথা ব্যথা কমেনি, এটা কিছুটা মাইগ্রেনেরও হতে পারে। তো যাই হোক, দেখা দেখা যাক, আর আমি একদিন ওয়েট করব দেখি। অন্য মাথা ব্যথাগুলো চা খেলে তবু কিছুটা রিলিফ হয়, কিন্তু এক্ষেত্রে হয়নি। আর আর একদিকে তো আয়ুষ্মানের জন্য ছানা হচ্ছে, ছানার সাথে আজকে খই দেবো। এমনিতে ছানা দিয়ে মুড়িও দিই, তবে ছানা দিয়ে খই দিয়ে খেলে কি হয়, খইটা তো এমনিতেই আমাদের ডাইজেশনের পক্ষে ভালো, হজম হয়ে যায় ভালোভাবে এবং পেট পরিষ্কার থাকে। বাচ্চাদের খই খাওয়ানো খুব দরকার। আমি আয়ুষ্মানকে ছোটোবেলা খই গুঁড়ো করে দুধের সঙ্গে খাওয়াতাম। তো যাদের ছোটো বাচ্চা আছে তারা কিন্তু এই খই দিয়ে দুধ দিয়ে বা এরকমভাবে ছানা করে দিয়ে খই দিয়ে দিতে পারো, এগুলো শরীরের পক্ষেও ভালো। এরপরে আমরা চা খাবো। আর ওই যে অনেক কষ্ট হচ্ছে ওর জানি, কিন্তু ওর বাবা ভীষণ এইসব ব্যাপারে স্ট্রিক্ট, যে আমি তবু হলেও কখনো কখনো করি আর কি, ওকে দিয়ে দিই চা, কিন্তু ওর বাবা এইসব ব্যাপারে ভীষণ স্ট্রিক্ট, একদম না, না মানে নাই। আর এই যে আমরা চা খাচ্ছি, আমি খই দিয়ে চা খাচ্ছি, খুব ভালো লাগছিলো। আর এই যে তোমাদের দেখাচ্ছে চুল কেটেছি, তো তোমরা বলো না যে ও যে চুল ঠিক করে হাত দিয়ে, তোমাদের খুব ভালো লাগে। ওর এটা হ্যাবিট, আজ বলে না, অনেক দিন ধরে এই হ্যাবিট ওর হাত দিয়ে চুল ঠিক করা। তো সেই নিয়েই মজা করছিলাম যে তোমার ছেলে মানুষই আর যাচ্ছে না। আর গুড মর্নিং। কালকে শুধু ওই চা খাওয়া পর্যন্তই আমি শ্যুট করতে পেরেছিলাম, তারপর আর ভিডিও একদম কন্টিনিউ করতে পারিনি, কারণ মাথায় প্রচণ্ড ব্যথা ছিল, মাথা ব্যথা কমেনি। তো ওদের ঘরে গেছে দুধ আনতে, দেখা যাক যদি ওদের ঘরে দুধ না থাকে তাহলে কিনতে যাবে। এখন কিনতে গেলে আবার সময় লাগবার ইচ্ছা হচ্ছে না। আমি যে দুধ চা, বলছে দুধ চা খেও না, লিকার চা খাও। আমি বলছি দুধ চা না খেলে এখন আমার মাথা ব্যথা কিছুতেই কমবে না, এমনিও মাথা ব্যথাটা কমছে না। এই মাথা ব্যথাটা হচ্ছে আমার স্ট্রেসের ব্যথা, যতক্ষণ না পেন কিলার খাবো, কিন্তু আমি চাইছি না।
এ নাও, এই দুধটা নাও, আমি এদের এনে দিচ্ছি। করতে থাকো চাটা।
দুধের প্যাকেট নিয়ে এসে ওদের এনেছিল বোধহয়, কাটেনি, তো বললো এটা তোমরা নিয়ে নাও, ও এনে দিচ্ছে দুধ। মানে আমার ততক্ষণ চাটা বসে যাবে।
আর আজকে বেরোবো একটু বাদে, আমি আর আমার বর ওই বাজারের বাজারে যাব, কিছু জিনিস কেনা আছে বললাম না, কিচেনের ব্যাপার কি জিনিসগুলো দেখি, যদি ওখান থেকে পাই তাহলে ওখান থেকে কিনে নেবো। আর লিকার চায়ে চা পাতা কিনবো, এই সমস্ত এখন কিনে কাটে নিয়ে আসবো। রান্নাঘরটাকে পুরো সুন্দর করে সাজাবো। তাহলে চলো চাটা খেয়ে নিই, তারপর ঘরের কাজ আছে সেগুলো কমপ্লিট করবো, ঠিক আছে?
সকালবেলা কাজ বাজ করে ঘরের সব কাজ আমিই করেছি, ও কিছু করেনি, শরীরটা খারাপ ওর, শুধু চা বানিয়েছে, জামা কাপড় সব ধুয়ে দিয়েছি, মেলে এসছি, ঠিক আছে।
একদম বাজে না গো কিচ্ছু।
ঘরটা হয়তো ও মুছবে, ঝাড় দিয়ে রেখেছে। আমরা বাজারে যাবো আজকে, একটু বাজার করতে দুজনে একসাথে, হাঁটি হাঁটি পা পা করে।
আমি বলেছি এবারে আমার বার্থডেতে আমি ওকে ওর ওকে মুখই দেখাবো না। আমি প্রত্যেক বছর ইচ্ছা আছে, আমি প্রত্যেক বছর ওকে ওর জন্মদিন সুন্দর করে করি, তো এবছর আর আমি ওকে মুখই দেখাবো না।
কেন?
না
অভিমান, সখীর অভিমান হয়েছে, অভিমান। হুম, চা ঠান্ডা হয়ে গেছে।
আমার কিছু করার নেই, আমি বারবার চা গরম করতে পারবো না। এমন কিছু ঠান্ডা হয়নি, কি বলো ঠান্ডা হয়েছে? বারবার চা গরম করে খেতে নেই জানো। এই দশ টাকা করে না, কচি বাচ্চাদের মতন চুল কেটে এসছে সাইড দিয়ে, বাচ্চা সাজার ইচ্ছা হয়েছে।
আমি আগে করেই এরকম চুল কাটি।
এবার আয়ুষ্মানকে তোলা হচ্ছে। আর আমাদের সংসারের নিয়ম হচ্ছে এটাই, যার যখন শরীর খারাপ হয়, আমার যখন হয় ও প্রচুর পরিশ্রম করে সংসারের জন্য, আবার ওর যদি কিছু হয় তখন আমিও সেইভাবে নিজেকে করি আর কি, সেই রকমভাবে কাজকর্ম করি যাতে ওর একটু আরাম হয়। আর আমার শরীর খারাপ হলে কি হয়, রান্নাবান্নাটা ঠিক মতন হয় না। ওর পক্ষে যতটুকু সম্ভব তাও ডিমের ঝোল করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছে, তো এগুলো দেখলেও কষ্ট হয় না। খাওয়া দাওয়াটা ঠিক মতন না হলে তখন কি হয়ে যায়, সব থেকে বেশি সমস্যা হয়ে যায়। আর যার শরীর খারাপ হয় তার জন্য তো সঠিক খাবারটা দরকার, তবেই তো সে শরীরের তার শরীরটা তত তাড়াতাড়ি রিকভারি করবে, যেটা আমার ক্ষেত্রে খুব হয়, মানে খুব সমস্যা হয় এই জন্য। তো যাই হোক, এখন আমি কাজকর্ম করছি, শুধু মনের জোরে করি। বিশ্বাস করো, এই যে তোমরা দেখছো যে এত তো কাজ করছো বা হেসে হেসে কথা বলছো, পুরোটাই নিজের মনের জোর আর নিজের এই কাজের ধারাবাহিকতাটা, মানে আমি আমার যে ইউটিউবে ভিডিও দেওয়ার ধারাবাহিকতাটাকে বজায় রাখার জন্য করছি। না হলে আমার শরীর সত্যিই দিচ্ছে না। কিন্তু যেহেতু আমি নতুন, সবে সবে সব কিছু একটা সিস্টেমের মধ্যে এসেছে, এবার আমি ঝট করে এতগুলো কামাই করতে পারি না, এটা তোমাদেরকে মানে বুঝতে হবে। হয়তো তোমরা বলবে যে এত শরীর খারাপ তুমি কেন রেস্ট নিচ্ছ না, একদমই ঠিক কথা, আমি হলেও তাই বলতাম। কিন্তু এইখানে এসে বুঝেছি যে সব কিছু কাজের একটা নিয়ম থাকে, তবেই আমার সেইভাবে গ্রো হবে। আর এত কষ্ট করে যখন এই জায়গাটা এসেছি, যতক্ষণ পারি ততক্ষণ সেই জিনিসটাকে স্ট্রং করে রাখতে চাই, কারণ আমার সেটা দরকার, আমার নিজের জন্য সেটা খুবই দরকার গো। সেই জন্যই এই কাজের ধারাবাহিকতাটা বজায় রাখা। আর তোমরা অনেকেই বলছো দিদি তোমার ভিডিও শেয়ার করছি, আরও আর একবার বললাম, কারণ আমি খুব কমই তোমাদের বলেছি আজ পর্যন্ত, যতগুলো ভিডিও আছে আমি খুবই কমবার বলেছি যে প্লিজ আমার ভিডিওটা তোমরা শেয়ার করো তোমাদের পরিচিতদের মধ্যে বা গ্রুপে। আরও আর একবার বললাম। আর আমার জন্মদিনের তোমরা অনেকে কোয়েশ্চেন করো আমার বার্থডে বার্থডে কবে আর কি। তো আমার হচ্ছে এই নেক্সট জুলাই মাসের টোয়েন্টি সেকেন্ডে আমার বার্থডে। তো এই যেহেতু এই ভিডিওতে বলা হয়েছে তোমরা অনেকেই প্রশ্ন করবে, সেটা আমি আর একবার রিপিট করে দিলাম। তেমনভাবে ছোটো থেকে কিছু কোনোদিন হয়নি, এবারেও তেমন কিছুই হবে না। এমনি হয়তো সাধারণ তোমাদের জন্য ভিডিও করার জন্য হয়তো টুকটাক কিছু হবে, নয়তো সেভাবে কোনোদিনও কিছু হয়নি। আর আমি এত এ যে এসে আর চাইও না যে আমার জন্য সেরকমভাবে কিছু হোক, তবে হ্যাঁ ভিডিওর জন্য কিছু করব। আর আর টোয়েন্টি কে হলো বলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কি বলবো, ধন্যবাদ দিলেও বন্ধুদেরকে ধন্যবাদ দিয়ে তো দিলেও কম হয়, বন্ধুদেরকে ধন্যবাদ দেওয়া যায় না। তো তোমাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাদের প্রত্যেকটা মানুষের জন্য। আর প্রত্যেকে যারা কমেন্ট করো আমি সবাইকে মনে রাখি। আমাকে অনেকে কমেন্ট করে, দু এক আছে দু একজন কমেন্ট করে বলে যে তোমাকে তো কমেন্ট করি তুমি রিপ্লাই দাও না। আমি প্রত্যেককে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে যেদিন ভিডিও যাচ্ছে সেই দিন রাতের মধ্যে আমি রিপ্লাই করবার করবার চেষ্টা করি। যদি কখনও না রিপ্লাই করি, কোনো ইন ফিউচার আমি কোনো একদিন ঠিক কমেন্টে রিপ্লাই করে দিই। আসলে আমার তো মোবাইলের মধ্যে সব কিছু পরপর কমেন্ট আসতে গেলে কমেন্টের যে শাড়িটা সেটা পিছন দিকে চলে যেতে থাকে, ফলে খুব অসুবিধা হয়। আর এমনি আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি।
না, আমি নিলে টু বিএইচকেই নেবো।
পাঁচতলা টাকাটা কি জিজ্ঞেস
না, পার্কিং পার্কিংয়ে কত চার্জ করছেন? Point two five open parking. কি সাইজ আছে পার্কিংয়ে? One hundred ten.
তিনটা লাগবে।
অনলাইনে দেখাবে। না, আমরা ডিরেক্ট গিয়েই দেখবো অনলাইনে।
তো যাই হোক, বুঝতেই পারছো কি বিষয় আমাদের কথা হলো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, পরে আরও কিছু শেয়ার করব। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন বেরোবো। দেখো রেডিও হয়ে গেছি। ছাতু মুড়ি খাচ্ছি আজকে, ব্রেকফাস্টে কিছু বানাইনি। মাথায় যেহেতু প্রচন্ড ব্যথা, তবে শ্যাম্পুটা করে মাথাটা একটু হালকা লাগছে, কিন্তু এই সাইডে পুরো ব্যথা, পুরো ধরে রয়েছে এই এই সাইডটা পুরো।
অসহ্য, মানে এরকম নিচু করে যে উঠছে না, দন দন করে উঠছে, এই লেভেলের ব্যথা। আর ব্যথাটা না এই ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে হয়। এটা আমার অত্যাধিক stress এর জন্য হয়, অত্যাধিক stress যখন আমি নিয়ে ফেলি তখন হয়। আর stress টা আমার হয়েছে তোমাদের এই দাদার জন্য। তোমাদের দাদার হঠাৎ করে কাল পরশুদিন এমন হাঁচি দিচ্ছে, কাশছে, মানে আমার এখন তো যা সিচুয়েশন বলো, ভয় লাগে না? তারপর গরম জল টরম জল খাওয়াতে সেসব, ওই যে আমি একটা টেনশন নিয়ে নিয়েছি সারা দুপুর ধরে।
করা বড়ি হাতা।
আর আমার এক সাবস্ক্রাইবার কানের দুলটা দেখতে চাইছো, এই যে কানের দুল দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও খুলে দেখাই। এবার দেখো, এই যে দেখতে পেয়েছো? এবার ফোকাস নিচ্ছে না ক্যামেরা, মোবাইল ক্যামেরা এর থেকে বেশি ভালো ফোকাস নেয় না। এই দেখো এবার দেখতে পাবে। তো দেখে নিলে? তুমি অনেকদিন ধরে বলছিলে গো, ভেরি সরি, আমি একদম মাথা থেকে বেরিয়ে যায় গো, ভেরি সরি, তুমি অনেকদিন ধরে বলেছিলে। এটা এটা আমার বর কিনে দিয়েছিল আমায়, তো আর আমায় কে দেবে, আমার আর কেউ নেই দেওয়ার, সবই ওই দেয়। নাকছাবিটা বদলানো হলো না গো, না না নাকছাবিটা এখনো বদলাতে পারিনি, আর দেবে বদলে বলবে এতদিন ধরে পরে আবার নিয়ে এসছো, সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে। আমি তো পড়িনি, সে কি আর জানতে পারবে বলো?
ঝাঁঝরি করা বেরি হাতা সব।
বেতের বোনা।
আগে বাংলা কবিতা মুখস্থ করাচ্ছি, দাঁড়াও না, আমার এখানে বলো না কবিতা।
মানে
হুম, তো যাই এখন বাজারে, আমার কন্টেনার ফান্টেনার এনে তোমাদের দেখাবো, ঠিক আছে? এমনি এখন মুডটা ঠিক, মুড ভালো আছে, ব্যথাটা যত হাসি খুশি থাকবো না আমার ততই ব্যথা ট্যাথা কমে যাবে, কারণ আমি জানি এটা আমার stress এর জন্য হচ্ছে। প্রচুর stress নিয়ে ফেলেছি, ওই যেটা বললাম হাঁচি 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 দিয়েছিল, আমার তো টেনশনে না, গতবার এমনি ওরও হয়ে গেছে আমারও হয়ে গেছে, আমাদের দুজনেরই, আমার একটু বেশি বাড়াবাড়ি হয়েছিল গতবার, ওর অতটা কিছু হয়নি, কিন্তু আমি আর নিতে পারছি না, সত্যি বলছি আর নেওয়া যাচ্ছে না, এত টেনশন না আর নেওয়া যাচ্ছে না।
জিনিসপত্র কিনে আনে, জিনিসপত্র কিনে আনে, জিনিসপত্র কিনে আনে, গ্রামীণ লোকটিকে গ্রামের লোককে বেচে চলে।
তো যাই হোক, এমনি ওর প্রচন্ড অ্যালার্জি আছে, যেহেতু ডাস্ট অ্যালার্জি, ওর ওই হাঁচি দিলেই কাশতে থাকে, এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর ব্যাপার।
গ্রামের লোকে বেচে চলে।
তো চলো বেরোই, না হলে লেট হয়ে যাবে।
তা তুমি বলো যে আছে এইটা
বেতে
বেতের বোনা ঝাম্মা কুলো।
ভাড়া নিলে আপনি নিতে পারেন,
তারপরে হবে হচ্ছে হলো
তাহলে ভাড়া সমেত ধরে নাও না ওইটা ভাড়ার সঙ্গে।
তারপরে হবে হচ্ছে হলো ছোলা, সর্ষে ছোলা, ময়দা,
হ্যাঁ।
না না, ফার্নিশ হিসাবে ধরে নাও না, তাহলে আমায় তুমি রেন্টটা দিয়ে দেবে, হয়ে যাবে।
আটা, শীতের।
আর এখানে আয়ুষ্মান পড়ছে। আর বাজারে যাচ্ছি, ভেবেছিলাম বাজারে গেলে হয়তো শরীরটা কিছুটা হয়তো ঠিক হবে বা মাথা ব্যথাটা হয়তো একটু কমবে, কিন্তু সেটা হয়নি।
আচ্ছা তোমরা বলো আমার বাবাইকে কার মতন দেখতে? আমার মতন দেখতে না? তোমরা বলেছো গায়ের রং তোমার মতন, কিন্তু দেখতে বাবার মতন না।
হ্যাঁ তাহলে পনেরোশো টাকা করে দিই। দেখো পনেরোশো টাকায় কেউ যদি দেয়।
আমার বাবাকে আমার মতন দেখতে, আমার শোনাই না।
বাবা ম্যাচ করে, ওরও ম্যাচ করে।
সব ছেড়ে চাবি দিয়ে চলে গেছে, কেউ কেউ চাবি নিয়ে গেছে।
তোমরা বলো দাদা তো হিরো, তা আমরা কি কম?
এই হচ্ছে ব্যাপার। তুমি দেখো, ঠিক আছে,
হ্যাঁ, আমি
আমরা কি
ওইটা তুমি
তো
কম?
পনেরোশো টাকা আমায় করে তুমি এক করে
superstar,
নাইটি পরে থাকি তাই জন্য একটু লাগে, কিন্তু আমরা কি কম?
তুমি ভাড়া বলে দাও না, ঠিক আছে?
superstar.
ইয়ো ইয়ো তো এরকম ইয়ো
Yo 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 yo
ইয়ো।
yo what's
যেগুলো তোমাদের বললাম যে কিচেনের জন্য অর্ডার করব, মানে কি বলবো, হ্যাঁ না ধরো আমরা অনেক সময় ভাবি যে বাজারে হয়তো দামটা কম, অনেক কিছুরই তাই হয় অনলাইনের থেকে, কিন্তু কাঁচের জিনিসের যা দাম বলছে না, মানে মাথা খারাপ। আমি দামের ফারাকটা বলবো, আগে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডারগুলো দিয়ে ওগুলো আনিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দামের ফারাকটা বলবো। মানে আকাশ পাতাল ফারাক। আমি আগে ফ্লিপকার্টে অর্ডার করে কোয়ালিটিটাও দেখে নিই, তারপর আমি তোমাদের বলবো, তারপর তোমাদের আমি ফারাকটা বলবো যে কি ফারাকটা হচ্ছে, ঠিক আছে? আর নিয়ে এসেছি মাটন, মাটন ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে, কষিয়ে মশিয়ে একদম রান্না হবে। অনেক দিন বাদে মাটন খাচ্ছি, অনেক দিন বাদে। তোমরা তো দেখোই মাটন আমাদের ঘরে আসেই না। নিয়ে এসেছি ওই সাড়ে সাতশো মতো, দুবেলা তো হবেই, হয়তো কালকেও কিছুটা থেকে যেতে পারে। আর মাটন তো আলু ছাড়া হয়। তো এই দেখো বড় বড় করে আলু কেটে নিয়েছি। তো মাটনের তো রেসিপি সমানই যেরকম হয়, আর আমি মাটনের ক্ষেত্রে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিই। এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা, দেওয়ার পর পেঁয়াজ কুচি, খুব ভালো করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে খুব সুন্দর করে ভেজে নেব, একদম মানে লাল লাল করে ভেজে নেব। তাতে পেঁয়াজ ভাজার যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু মাটনের মধ্যে খুব সুন্দরভাবে প্রবেশ করে। আর এখানে দেখো মাটন ম্যারিনেট করে রেখেছি সমস্ত কিছু, আদা রসুন শুকনো লঙ্কা হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো যা যা থাকে সমস্ত কিছু দিয়ে, ধনের গুঁড়ো দিয়ে একসঙ্গে দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে এখন এই যে টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছিলাম সেটাকে দিয়ে কষিয়ে নেবো। ব্যাস, এখানে আর কিচ্ছু করার নেই, একেবারে হয়ে গেলে তারপর প্রেশার কুকারে দিয়ে গরম মশলাগুলো, গরম মশলা দেবো, আলু যে ভেজে রেখেছি সেগুলো দিয়ে সিটি মেরে নিলেই হয়ে যাবে। আর এই ফাঁকে যে কটা বাসন বেরিয়েছে আমার তো দেখেছোই তোমরা, বেসিন যেহেতু খুবই ছোট, কারণ আর আশেপাশে রাখারও আমার বাসন যে আমি রাখবো সেভাবে জায়গা নেই, সেই জন্য এঁঠো বাসন যাতে খুব বেশি ভরে না যায়, যতগুলো থাকে আমি চটচট করে মেজে নিই। আর এখানে আমি উচ্ছে কুমড়ো ভাজার রেসিপিটা শেয়ার করছি। আমি সাধারণত পাঁচ ফোড়ন দিয়ে ভাজি, কিন্তু আজকে পাঁচ ফোড়ন ছিল না, তো সর্ষে আর গোটা সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়ে আমাকে একজন সাবস্ক্রাইবার বলেছিলেন যে সরু সরু করে আলু দিতে তার মধ্যে, কিন্তু আলুটা আজকে দিলাম না, শুধু ওই ফোড়ন দিয়ে আর উচ্ছে আর কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নেবো। একসঙ্গে দেবো, তাতে যেহেতু কুমড়োটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর উচ্ছের সঙ্গে গায়ে মাখা হয়ে যাবে, খুব সুন্দর খেতে লাগে, আমরা খুব পছন্দ করি। এরপর দেখো আমার যে পাঁচ লিটারের যে প্রেশার কুকার সেটার মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতেই আবার একটু গরম জল করে সেটা ভালো করে জলটা এর মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন প্রেশার শুধু কড়া বসিয়ে দিতে হবে, যে কটা সিটি হলে আর কি। আমার এখানে মোটামুটি ছ থেকে সাতখানা সিটি লাগে আমার প্রেশার কুকারটা, একটু বেশি দিতে হয় আর কি। তো সেটা দিয়ে নিলেই ব্যাস আমার রান্না কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, আর উচ্ছে কুমড়ো ভাজাও হয়ে গেছে। ব্যাস এইটুকুই আজকের ভিডিওটা, আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদি ভালো লেগে থাকে একটু তাহলে প্লিজ লাইক দিও। নেক্সট আমার টোয়েন্টি কে যে সেলিব্রেশন সেই ভিডিও তোমরা পেয়ে যাবে। ততক্ষণ টাটা।